আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, রাজ্যের প্রত্যেকটি কৃষকদের জন্য বড় খুশির খবর। আপনারা জানেন, আমাদের এই রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন আর্থিক সহযোগিতা করে থাকে। ইতিমধ্যেই আরও একটি নতুন প্রকল্প শুধুমাত্র কৃষকদের জন্য আর্থিক সহযোগিতা করার জন্য এই প্রকল্প নিয়ে এলো আমাদের এই রাজ্য সরকার। এই নতুন প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রত্যেক কৃষক ভাইরা প্রতি মাসে হাজার টাকা করে ভাতা পাবেন। এবার প্রশ্ন হচ্ছে যে আপনারা এই ভাতা কিভাবে পাবেন, আপনাদের বয়সসীমা কত থাকতে হবে, এছাড়াও আবেদন কিভাবে করবেন, এছাড়াও আবেদন করার সময় কি কি কাগজ লাগবে, এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ যাতে আপনারা প্রত্যেকটি আপডেটের খবর সবার আগে পেয়ে থাকেন। তো চলুন আমরা সেই প্রতিবেদন নিয়ে আলোচনা করব। সরাসরি চলে এলাম সেই প্রতিবেদনে। এই প্রতিবেদনে আপনারা প্রত্যেকটি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল এখানে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের বহু মানুষ কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন, তবে কৃষিকাজ করে খুব বেশি আয় হয় না চাষিদের। তাই এবার কৃষকদের ভাতা দেবে রাজ্য সরকার। জানা যাচ্ছে প্রতি মাসে হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। কিভাবে ও কোথায় আবেদন করবেন, কি কি যোগ্যতা থাকবে, সবটাই আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে দেখতে পাবেন। তো এরপর বলা হয়েছে, রাজ্যের কৃষকদের জন্য মাসিক হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। তো বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সুবিধা দেওয়ার জন্য চালু করা হচ্ছে, যার দরুন ষাট বছর পেরোলেই কৃষকেরা প্রতি মাসে হাজার টাকা করে পাবেন। নিচে কোথায় কিভাবে আবেদন করবেন সবটাই জানানো হয়েছে। তো আপনারা এখানে স্পষ্টভাবে বুঝতে পারলেন, আপনাদের বয়স যখন ষাট বছর পেরিয়ে যাবে তখনই আপনাদের প্রত্যেক মাসে হাজার টাকা করে ভাতা পাবেন এই রাজ্য সরকারের মাধ্যমে। এরপর বলা হয়েছে, কৃষক ভাতা পাওয়ার জন্য যোগ্যতা। বলা হয়েছে, আপনি যদি কৃষক ভাতা প্রকল্পের জন্য আবেদন করতে চান তাহলে আপনাকে কিছু শর্ত পূরণ করতে হবে, তবেই আপনি ভাতা পাওয়ার যোগ্য হবেন। সেই যোগ্যতাগুলি নিম্নরূপে দেওয়া রয়েছে। প্রথমে বলা হয়েছে, আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে বা ন্যূনতম দশ বছর বছর থাকতে হবে এই পশ্চিমবঙ্গে। এরপর বলা হয়েছে, আবেদনকারী কৃষকের নাম সর্বোচ্চ এক একরের জমি থাকতে হবে। আবেদনকারী কৃষকের বয়স ষাট বছর বছরের বেশি হতে হবে, তবে তপশিলি জাতি বা উপজাতির ক্ষেত্রে পঞ্চান্ন বছর হলেই আপনারা আবেদন করতে পারবেন। আপনারা বুঝতে পারলেন, যারা জেনারেল ওবিসি রয়েছেন তাদের ষাট বছর পেরোতে হবে এবং আপনারা যারা এসটি এসসি রয়েছেন তাদের পঞ্চান্ন বছর বয়স হলেই আপনারা এই ভাতার জন্য আবেদন করতে পারবেন। এরপর বলা হয়েছে, রাজ্য বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যদি আগে থেকেই কোনো ভাতা পেয়ে থাকেন তাহলে এই ভাতার জন্য আবেদন করতে পারবেন না। এরপর বলা হয়েছে, ভূমিহীন ক্ষেত মজুর হলেও আপনারা এই ভাতার জন্য আবেদন করতে পারবেন।
এরপরে আপনারা দেখে নেবেন কিভাবে কৃষকের ভাতার জন্য আবেদন করবেন। সমস্ত কিছু এই প্রতিবেদনে বলা হয়েছে। বলা হয়েছে যে এই প্রকল্পের জন্য মূলত অফলাইনে আবেদন করা হয়। তো আপনারা বুঝতে পারলেন আপনাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তবে চাইলে অনলাইনে ফর্ম ডাউনলোড করতে পারেন। তারপর সেই ফর্ম ফিল আপ করে স্থায়ী ব্লক কৃষি অধিকর্তার অফিসে বা মহকুমা অফিসে জমা করতে হবে। অর্থাৎ আপনারা সেই ফর্ম ফিল আপ করে আপনারা এরিয়া অফিসে জমা দিয়ে আসবেন। এরপর বলা হয়েছে তবে তার আগে ফর্ম জোগাড় করে তাতে যথার্থ তথ্য পূরণ করে নিতে হবে। একই সাথে যে সমস্ত ডকুমেন্ট প্রয়োজন সেগুলো একত্রিত করে তবেই নিকটবর্তী কৃষি অধিকর্তার অফিসে জমা দিতে হবে। আপনারা বুঝতে পারলেন যে সেই ফর্মের মধ্যে কয়েকটি ডকুমেন্ট সাবমিট করতে হবে, অর্থাৎ ডকুমেন্ট অ্যাটাচ করে আপনারা আপনাদের এরিয়া অফিসে গিয়ে জমা দিয়ে আসবেন। তো কি কি ডকুমেন্ট লাগবে বিস্তারিত আমরা এই ভিডিওতে জানাবো। তো এখানে বলা হয়েছে আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট কি কি ডকুমেন্ট লাগবে। আবেদন করার জন্য আধার কার্ড বা রেশন কার্ড লাগবে। এরপরে বলা হয়েছে শারীরিক অক্ষমতা থাকলে ডিসেবিলিটি সার্টিফিকেট লাগবে। এরপর জমির মালিকানার প্রমাণপত্র বা পর্চা লাগবে। স্থানীয় অঞ্চল প্রধানের সার্টিফিকেট লাগবে। ব্লক উন্নয়ন অধিকার অধিকারীদের থেকে অন্য প্রকল্পের টাকা না পাওয়া শংসাপত্র লাগবে। অর্থাৎ আপনারা এই ভাতা পাওয়ার জন্য আগে যদি আপনারা কোনো ভাতা পেয়ে থাকেন বা যুবশ্রী হোক বা অন্য কোনো ভাতা যদি পেয়ে থাকেন তাহলে আপনারা এই ভাতার জন্য আবেদন করতে পারবেন না। আর যদি না পেয়ে থাকেন তাহলে আপনারা ব্লক উন্নয়ন অধিকারীর কাছে আপনারা সেই শংসাপত্রটি নিয়ে নেবেন যে আপনারা কোনো ভাতা পাচ্ছেন না। এরপরে আপনাদের লাগবে ব্যাংকের পাসবইয়ের প্রথম পৃষ্ঠার জেরক্স এবং আপনাদের মোবাইল নাম্বার। যেই মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ রয়েছে সেই নাম্বারটি আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন এই আপনাদের রাজ্য সরকার একটি নতুন প্রকল্প চালু করতে চলেছে, যেটা হলো আপনাদের কৃষকদের জন্য প্রত্যেক মাসে আপনারা হাজার টাকা করে পেয়ে যাবেন। যাদের শারীরিক অক্ষমতা অর্থাৎ ষাট বছর পেরোলেই আপনারা যখন কৃষিকাজের জন্য কাজ করতে পারবেন না, তার জন্য এই রাজ্য সরকার হাজার টাকা করে প্রত্যেক মাসে দেবে। তো এখন প্রশ্ন হলো আপনারা কিভাবে অফলাইনের মাধ্যমে সেই আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করবেন, অর্থাৎ আপনারা সেই অ্যাপ্লিকেশন ফর্মটি কোথায় পাবেন। অ্যাপ্লিকেশন ফর্মটি চাইলে আপনারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে আপনারা আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করে তার সঙ্গে রিলেভেন্ট ডকুমেন্টগুলি অ্যাটাচ করে আপনারা এডিও অফিস অর্থাৎ আপনাদের যে ঠিকানাটা আপনাদের এই ভিডিওতে বললাম সেই ঠিকানায় গিয়ে আপনারা জমা দিয়ে আসবেন। তো আমরা এখন দেখে নেব সেই আবেদন অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটি। সরাসরি চলে এলাম সেই আবেদন অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মে। এখানে আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন যে বিষয় কি রয়েছে, কৃষক বার্ধক্য ভাতা পাইবার জন্য আবেদনপত্র। অর্থাৎ কৃষক যখন ষাট বছর পেরিয়ে যাবে তার জন্য এই আবেদন প্রক্রিয়া অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম, এই ফর্মে যা যা তথ্য লাগবে তা তা তথ্য আপনারা ফিল আপ করে আপনারা নির্দিষ্ট ঠিকানায় আবেদন অর্থাৎ আবেদনপত্রটি জমা দিয়ে আসবেন। যদি আপনারা চান এই আবেদন প্রক্রিয়াটি কিভাবে পূরণ করবেন সেটার ভিডিও যদি চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনাদের আরেকটি কথা বলে রাখি, আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, কারণ আপনাদের জেলায় কি কি রিক্রুটমেন্ট, কি কি প্রকল্প নিয়ে রাজ্য সরকার আপডেট দিচ্ছে সেই প্রকল্পের আপডেট যেন আপনাদের সবার প্রথমে এই ভিডিওর মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে দিতে পারি। আশা করি এই ইনফরমেশনগুলি আপনাদের ভালো মতোভাবে দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই এই খবরটি, এই আপডেটটি আপনাদের সবারই কাছে যেন পৌঁছায়। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই আমাদের পাশে সাপোর্ট করে যাবেন। তো আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।